আসসালামু আলাইকুম, আমি আসাদুল ইসলাম সবাইকে স্বাগতম জানাচ্ছি। আগামীকাল 18ই জুলাই 2025, অবশ্যই আপনাদের জন্য সুখবর। চারটে মোবাইল কোম্পানির নাম নিচ্ছি, গ্রামীণ, রবি, বাংলালিংক, টেলিটক। এই চারটে কোম্পানির যদি গ্রাহক হয়ে থাকেন আপনি, অবশ্যই 1 জিবি করে ইন্টারনেট আপনার জন্য আগামীকাল ফ্রি থাকবে এবং এই 1 জিবি ইন্টারনেটের মেয়াদ থাকবে 5 দিন। অবশ্যই ডায়ালে যে আমি কোডগুলো দেখাচ্ছি স্ক্রিনে, এই কোডগুলো ডায়াল করলে পরে আপনারা 1 জিবি করে ইন্টারনেট পেয়ে যাবেন। অবশ্যই আপনি নিজে ব্যবহার করবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিয়ে অন্যকে ব্যবহার করার সুযোগ দিন। এবং অবশ্যই আপনাদের কোনো মতামত থাকলে আমাকে কমেন্ট করে জানাতে পারবেন এবং আপনাদেরকে আমি উত্তর দিয়ে দেব। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে পরে অবশ্যই লাইক দিয়ে, ফলো দিয়ে আমার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।